হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন থেকে আপনারা WhatsApp-এ ChatGPT ব্যবহার করতে পারবেন। চলুন দেখা যাক কীভাবে। এর জন্য প্রথমে আমাদেরকে WhatsApp অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর আপনাদের WhatsApp-এ এখানে দেখবেন একটি প্লাস আইকন চিহ্ন আছে, বা এটাই ক্লিক করে দেবেন। এটাই ক্লিক করার পর এখানে যে আপনাদের ফোন নাম্বারটি আছে, এই ফোন নাম্বারটিতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে আপনারা টাইপ করবেন plus one eight double zero two four two eight four seven eight লিখে এখানে এটা আপনারা সেন্ড করবেন। এখানে সেন্ড করে দেবেন। সেন্ড করার পর এখানে দেখেন নাম্বারটি চলে এসেছে। এই নাম্বারটির উপরে আপনারা একটি ক্লিক করে দেবেন। একটি ক্লিক করে দেওয়ার পর উপরে দেখেন চ্যাট উইথ ফর এই নাম্বারটি শো করেছে। আপনারা এই নাম্বারটিতে আবারও ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আপনাদের চ্যাট জিপিটি কিন্তু শো করতেছে। আপনারা এখানে একটা যে কোনো একটা কোনো কিছু জিজ্ঞেস করবেন, যেমন হাই। হাই লেখার পর দেখেন কীভাবে সাহায্য করতে পারি, এটা চলে এসেছে। এরপর আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর আপনার উপরে দেখেন আপনার চ্যাট লিস্টে দেখেন উপরে কিন্তু এই চলে এসেছে। এখান থেকে আপনারা এখন থেকে সব সময় এখান থেকে চ্যাট জিপিটিটি ব্যবহার করতে পারবেন। এখানে সব সময় থেকে যাবে, আপনারা এখান থেকে ব্যবহার করতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।